আসসালামু আলাইকুম। প্রশ্নে বলা আছে বার্ষিক 4.21% সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে। বলছে বার্ষিক 4.21% সরল সুদে, বার্ষিক 4% 2-1, আচ্ছা 4.21% মানে হচ্ছে কি এক বছরে 100 টাকায় এত টাকা সুদ হবে, এক বছরে এত টাকায় সুদ হবে। তাহলে এক বছরে 100 টাকা, তাহলে এগুলো অঙ্ক আমরা প্রথমেই ধরে নিব যে মনে করি 100 টাকা হচ্ছে আসল, আসল হচ্ছে 100 টাকা। তাহলে 100 টাকা এক বছরের সুদ হচ্ছে এত টাকা, যেহেতু এখানে বলা দিয়েছে যে বার্ষিক এত পার্সেন্ট, বার্ষিক এত পার্সেন্ট মানে হচ্ছে কি এক বছরে 100 টাকা এত টাকা, তাহলে 100 টাকায় এক বছরে সুদ হবে এত টাকা। তাহলে এখানে 4 দুগুণা 8, 8 আর 1 9, তাহলে 9 নিচে হচ্ছে 2। আচ্ছা, অতএব 100 টাকা 4 বছরের সুদ কত হবে? তো এর সাথে 4 গুণ, তাহলে 4 গুণ করলে কত হয় 18 টাকা। তাহলে অতএব 4 বছরের সুদ আসল কত টাকা হবে? আসল হচ্ছে 100 টাকা, সুদ হচ্ছে 18 টাকা, তাহলে 100 যোগ 18 সমান সমান 118 টাকা। আচ্ছা, তাহলে অতএব 118 টাকা যদি সুদ আসল হয় তাহলে আসল হচ্ছে 100 টাকা, 100 টাকা আমরা আসল ধরে নিয়েছিলাম, 118 টাকা আমরা সুদ আসল পাইছি এই 100 টাকা থেকেই হিসাব করে। তাহলে এই 118 টাকা যদি সুদ আসল হয় তাহলে আসল হচ্ছে 100 টাকা, এবং সুদ আসল যদি 1 টাকা হয় তাহলে আসল হবে 100 ভাগ 18, এখানে যেহেতু 1 লিখছি তাহলে এই 118 নিচে চলে আসবে। আচ্ছা, তাহলে সুদ আসল যদি 826 টাকা হয় তাহলে 826 টাকা সুদ আসল হলে আসল হবে এই যে এটার সাথে 826 গুণ হবে, তাহলে গুণ অবশ্যই উপরে হবে। তাহলে অতএব এটা যদি হিসাব করা যায় তাহলে হচ্ছে 700 টাকা। Thank you.